হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ইউএসএ ক্রোগারে কী কী ধরনের চিকেন এবং বিফ আইটেম থাকে। তো প্রথমে আমরা দেখলাম যে চিকেন আইটেম। একটা কথা বলি যে ইউএসএতে আপনার যেটা লাইভ চিকেন পাওয়া যায়, বাট খুবই কম জায়গায়। এখানে খুবই নিট অ্যান্ড ক্লিন এবং কাটিং করা থাকে, এবং বেশিরভাগ আছে লেদার ছাড়া, বাট লেদার সহ কিছু থাকে। যেমন এই চিকেনটার দাম হচ্ছে আপনার হচ্ছে $25, বাট কিছুটা ছাড় দিয়েছে, এই জন্য $24 পাবেন। তো এখানে আছে রিব 5 পিস আছে। এছাড়া আপনার লেগ আছে, এবং হচ্ছে উইংস সহ বিভিন্ন আইটেম আছে। তো ইউএসএতে চিকেনের পাউন্ড চিকেনের কোয়ালিটির উপর ডিপেন্ড করে। যেমন এমনও চিকেন আছে যেটার পাউন্ড হচ্ছে $1-এরও কম, আবার এমনও চিকেন আছে যেটার পাউন্ড হচ্ছে $5-6 হয়। সো এটা কাটিং এবং চিকেনের কোয়ালিটির উপর নির্ভর করে। আর এটা পুরোপুরি মেজারমেন্ট হয় আপনার ওয়েট দিয়ে। সো এটা হচ্ছে আপনার উইংস, মূলত তারা ফ্রাই করে খায়। এবং এটা হোল চিকেন দেখেন, পুরো আস্ত মুরগি। এটা হচ্ছে কাট করা, আর এটা হচ্ছে আবার আরেকটু কাট করা। সো বেশিরভাগই ক্লিন। এবং এখানে কেন পাওয়া যায় চিকেন, ক্যানের ভিতরে রাখা এবং মশলা দিয়ে রাখা আছে বিভিন্ন। আপনার জাস্ট এটা ওভেন বা ফ্রাইতে দিলেই হবে। এছাড়া আপনার নুডলস বা স্যুপে দেওয়ার জন্য এখানে বিভিন্ন রকমের শেপে আছে, কিমা করা আছে এবং কিমারও বিভিন্ন সাইজ শেপ আছে। আপনারা যদি দেখেন, এটা হচ্ছে আপনার এই সাইডে এগুলো চিকেন এবং এই সাইডে এগুলো বিফ কিমা। এবং এগুলো আচ্ছা, বিফের প্রাইস হচ্ছে $5-6 মতো পাউন্ড থাকে সব সময়। এবং এখানে আছে হচ্ছে মুসলিম ধর্মে যে জিনিসটা হালাল না সেইটা, এবং সেগুলো পাউন্ড হচ্ছে আপনার $2.5। এবং এইখানে আপনার আছে চিকেনের এটা হচ্ছে এলবি আপনার $1.5। সো একটু আগে বললাম যে এগুলো হালাল না, সো এই জন্য আমরা এখান থেকে চিকেন কিনি না। এই যে দেখুন, এখানেও আর আমরা যেটা খাই না ইসলাম ধর্মের মানুষ, তারা হচ্ছে এটা আছে। তো বাট ওদের কাছে এটা মোটামুটি খায় ওরা। আর এটা হচ্ছে ল্যাম্ব, এটা হচ্ছে বিফ রিব, মানে গরুর যে পাঁজর, আর এটা হচ্ছে ল্যাম্ব ভেড়া। এছাড়া এখানেও কিছু আইটেম আছে, এগুলো জাস্ট আপনার ব্রেড দিয়ে খাওয়ার জন্য। এছাড়া এইখানেও আছে চিকেন আইটেম, এটা $5 সব, $5, $10-এর আইটেম, $10-এর চিকেন। এটা হচ্ছে আপনার $5, এটা কিমা করা, এটা হচ্ছে বিভিন্ন সাইজের উপর, এটা যেমন $6, আর এগুলো হচ্ছে আপনার $12। আমরা যদি আরও কিছু দেখি যে এখানেও আছে আপনার হ্যাম আছে, হ্যাম আইটেমের দাম এরকম $10। এখানে আপনার পা আছে বিভিন্ন ধরনের, আপনার এটা টার্কি রোস্ট করা আছে, আপনাকে জাস্ট গরম করতে হবে। এইখানে আছে আপনার কিমা করা, কিমার বিভিন্ন সাইজ এবং শেপ করা আছে। আমরা যেটা একটু আগে বলছি যেটা আমরা খাই না সেটাও আছে এখানে আরো প্রচুর পরিমাণে, এবং ওরা নিচ্ছে বাজার করে। এখানে লোকজন আছে প্রচুর, এবং এগুলো মূলত আমরা যা খাই না সেগুলো, বাট ওরা এগুলো নিবে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ।